Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা কনসেপ্টের কথা বলবো। সেই কনসেপ্টটা হচ্ছে চোর পুলিশ সংক্রান্ত যে প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোকে সমাধান করতে গেলে এই ধরনের কনসেপ্ট বেশ কাজে লাগবে। তোমরা অনেকেই বলেছিলে স্যার চোর পুলিশ সংক্রান্ত ম্যাথস করান। তো আজকে আমি তোমাদেরকে সেই চোর পুলিশ সংক্রান্ত যে কনসেপ্ট সেটা তোমাদেরকে ক্লিয়ারলি বলবো এবং লেটেস্ট যে সমস্ত প্রশ্ন এসেছে, বিশেষ করে ssc পরীক্ষায় চোর পুলিশ সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন লেটেস্ট পরীক্ষাগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো তোমাদেরকে সলভ করে দেখাবো, বিভিন্ন টাইপেরই প্রশ্ন। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এইটা করার অঙ্ক করার আগে আমরা একটুখানি কনসেপ্ট জেনে নিই যে চোর পুলিশ সংক্রান্ত প্রশ্নে সাধারণভাবে কী থাকে। একদম বেসিক যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে পুলিশ কতক্ষণ পরে চোরটাকে ধরবে। এছাড়াও অন্যান্য প্রশ্ন থাকে। তো এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার যে ধরো একটা জায়গায় এখানে চুরি হয়েছে, চুরি হয়ে চোর চলে যাচ্ছে। তো চোর যখন এইরকম একটা জায়গায় এসেছে তখন দেখলো যে পুলিশ তাকে লক্ষ্য করলো বা চোর পুলিশকে লক্ষ্য করলো, ঠিক আছে। তো এখান থেকে কি হবে না, চোর দৌড়তে শুরু করলো, সেই সঙ্গে পুলিশও ধাওয়া করলো সেই চোরকে ধরার জন্য। তাহলে এখানে যে দূরত্ব, যে কত দূরত্বের পরে চোর পুলিশকে লক্ষ্য করলো, তো এই যে ডিস্টেন্স, ঠিক আছে, এই একটা ডিস্টেন্স, নির্দিষ্ট ডিস্টেন্স দেওয়া থাকবে, ঠিক আছে। এবং সাধারণভাবে ধরলাম এখানে পুলিশের যে স্পিড বা গতিবেগ সেটা কত না এক্স কিলোমিটার পার আওয়ার, এবং চোরের ক্ষেত্রে যে স্পিড হবে সেটা কত না ধরলাম ওয়াই কিলোমিটার পার আওয়ার। তো অবশ্যই এই যে চোরের যে স্পিড বা যে গতিবেগ ওয়াই কিলোমিটার সেটা অবশ্যই এক্সের থেকে কম হবে। তো এক্সটা বা পুলিশের যে গতিবেগ সেটা অবশ্যই কী হবে না বেশি হবে। বেশি যদি না হয় তাহলে চোরকে কখনোই কিন্তু পুলিশ ধরতে পারবে না। সুতরাং এক্ষেত্রে এক্স কিলোমিটার পার আওয়ার সেটা অবশ্যই চোরের যে গতিবেগ ওয়াই কিলোমিটার পার আওয়ারের থেকে কি হবে না বেশি হবে, তবেই তো পুলিশ চোরকে ধরতে পারবে, ঠিক আছে। তো এখানে কি হবে না সাধারণভাবে দেখো যে টাইম যেটা জানতে চায় যে কতক্ষণ পরে পুলিশ চোরকে ধরতে পারবে। তো আমরা টাইম মানে কি জানি না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড, তাই তো? ডিস্টেন্স আর কি হবে না ডিভাইডেড বাই স্পিড বা গতিবেগ। তো এক্ষেত্রে ডিস্টেন্স যেটা দেওয়া থাকবে যে অলরেডি চোর কতটা এগিয়েছিল বা চোর কতক্ষণ পরে জানতে পারলো বা পুলিশ চোর কতক্ষণ কতটা রাস্তা যাওয়ার পরে পুলিশ দেখতে পেলো, তো সেই ডিস্টেন্স এখানে দেওয়া থাকবে। সুতরাং ডিস্টেন্সটা ঠিকই আছে। তো স্পিড এক্ষেত্রে কী হবে না দুজনের যে গতিবেগ বা আপেক্ষিক গতিবেগ যেটাকে বলছে রিলেটিভ স্পিড যেটা, সেটা কি হবে না অবশ্যই যেহেতু দুজনের দিক কি আছে না যেদিকে চোর যাচ্ছে সেই দিকেই পুলিশ যাচ্ছে, তাহলে আপেক্ষিক গতিবেগ কী হবে অবশ্যই মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কী হবে না এক্স তো সবসময় বড় হবে বললাম, তাহলে এক্স কী হবে এক্স মাইনাস ওয়াই হবে। তো এটার সাহায্যে আমরা কিন্তু বের করতে পারবো যে যে সময়টা বেরোবে সেটা হচ্ছে কী হবে না পুলিশ কতক্ষণ পরে চোরটাকে ধরতে পারবে। তো এটা যদি প্রশ্ন চাই যে ঘন্টায়, তাহলে ঘন্টায় ঠিকই আছে, আর যদি মিনিটে চায় তাহলে সেক্ষেত্রে আমরা ঘন্টাটাকে কী করবো, মিনিটে কনভার্ট করবো। সেটা আমরা জানি 5/18 বা 18/5 যেটাই লাগবে সেটা আমরা কনভার্ট করে নেবো। সুতরাং এক্ষেত্রে একটাই জিনিস যে টাইমের যে ব্যাপারটা রয়েছে সেই টাইমটা হচ্ছে কি না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তো এক্ষেত্রে স্পিড কী হবে না রিলেটিভ স্পিড, যেহেতু দুজনের দিক বা অভিমুখ একই দিকে আছে, সুতরাং পুলিশের গতিবেগ থেকে আমাকে চোরের গতিবেগ আমাকে মাইনাস করতে হবে, তাহলে আমরা কিন্তু সময় পেয়ে যাবো। আর এক্ষেত্রে একটা জিনিস যে পুলিশের গতিবেগ বা স্পিড সবসময় চোরের গতিবেগের থেকে বেশি হবে, না হলে পুলিশ কখনোই চোরকে কিন্তু ধরতে পারবে না। ঠিক আছে, তাহলে এবার চলো আমরা প্রশ্নে যাই এবং দেখে নিই যে এই কনসেপ্টের সাহায্যে আমরা প্রশ্নগুলো যেগুলো লেটেস্ট প্রশ্নগুলো বিশেষ করে এসএসসিতে এসেছিলো সেই প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করব। তো এখানে দেখো প্রথম যে প্রশ্ন সেটা এসএসসি সিজিএলে আসা প্রশ্ন গত বছরই। বলছে এক চোর 600 মিটার দূরে এক পুলিশকে দেখলো, চোর দৌড়তে শুরু করলো এবং পুলিশও ধাওয়া করলো। চোর ও পুলিশের গতিবেগ যথাক্রমে 12 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 15 কিলোমিটার প্রতি ঘন্টা। কত মিনিটে পুলিশ চোরটিকে ধরবে? কত মিনিটে, তার মানে এক্ষেত্রে আমাকে যে উত্তরটা চেয়েছে সেটা মিনিটে চেয়েছে, তার মানে এখানে যে অল্টারনেট চারটে উত্তর আছে সেগুলো হচ্ছে সবই ইউনিট কী হবে না মিনিট হবে, 8 মিনিট, 10 মিনিট, 12 মিনিট এভাবে। ঠিক আছে, তার মানে প্রশ্নে জানতে চেয়েছে যে কত মিনিটে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে এখানে চোর যেখানে চুরি করেছে সেখান থেকে ও ধাওয়া করলো। এবার ধাওয়া করার পরে এখানে বলছে যে চোর দৌড়তে শুরু করলো। ঠিক আছে, কতক্ষণ পরে না যতক্ষণ সে কত 600 মিটার দূরে, তার মানে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কত না এটা হচ্ছে 600 মিটার। এবার চোর দৌড়তে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে পুলিশও দৌড়তে শুরু করলো। এবার দুজনের স্পিড দিয়েছে, দুজনের স্পিড কত না এখানে বলছে যে চোর এবং পুলিশ এদের যে গতিবেগ সেটা হচ্ছে একজনের ক্ষেত্রে দিয়েছে 12 কিলোমিটার আর একটা হচ্ছে 15 কিলোমিটার। তো চোরের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে 12 কিলোমিটার প্রতি ঘন্টা এবং পুলিশের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে 15 কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে এক্ষেত্রে বলছে যে যখন ধরবে চোর, পুলিশ যখন চোরটাকে ধরবে তো কতক্ষণ পরে, তার মানে এখানে ইউনিট কী হবে কত মিনিট পরে ধরবে। তাহলে এক্ষেত্রে তো আমরা জেনে গেছি যে সময় যেটা জানতে চাই সেটা ক্ষেত্রে টাইম সমান কী হবে না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। আর এখানে ডিস্টেন্স দিয়ে দিয়েছে এই যে গ্যাপ, মানে কতক্ষণ পরে চোর পুলিশকে দেখলো বা পুলিশ চোরটাকে দেখে ধাওয়া করতে শুরু করলো, তো সেই ডিস্টেন্সটা হচ্ছে কত না 600 মিটার। তাহলে 600 মিটার। আর এক্ষেত্রে স্পিড কত হবে না রিলেটিভ স্পিড যেটাকে বলছে আপেক্ষিক গতিবেগ 15 এবং 12, তাহলে দুটোকে আমরা কি করব বিয়োগ করে দেবো, 15 মাইনাস 12, তার মানে এক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো যে 600 মিটার আর এটা কত হবে না 3 কিলোমিটার। তো 3 কিলোমিটার করলে তো হবে না, তার কারণ কি প্রশ্নে আমাকে জানতে চেয়েছে যে কত মিনিটে, তাহলে কিলোমিটার প্রতি পার আওয়ার যেটা সেটাকে আমরা কনভার্ট করব কিসে মিনিটে কনভার্ট করব, মিনিট মিটার পার মিনিটে, মিটার পার সেকেন্ডে। তো সেক্ষেত্রে কত হবে না এক্ষেত্রে 5/18, তো 5 এখানে রাখলাম আর 18টাকে আমরা উপরে গুণ করলাম।
তো 5 3 15, 15 4 60, তার মানে কত হবে 40, 40 গুণিতক 18, তো 18 4 72, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 720 সেকেন্ড। তো আমাদের উত্তর দিয়েছে কত মিনিটে, তাহলে সেকেন্ড তো থাকলে হবে না, এটাকে মিনিটে যদি কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে, 60 দিয়ে আমাকে ভাগ করতে হবে, তো 12 6 72, তার মানে সেক্ষেত্রে আমার উত্তর কত হয়ে যাবে না 12 মিনিট উত্তর হবে। তো সেক্ষেত্রে উত্তর কোথায়, সিতে। এবারে প্রশ্ন, এক পুলিশ 82 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চোরকে ধরার জন্য দৌড়লো, চোর 1300 মিটার দূরে 64 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পালাতে লাগলো। যদি দুজনে বাইকে যায় তবে পুলিশ কত সময়ে চোরটিকে ধরবে? তাহলে দেখো দুজনে বাইকে যাচ্ছে নাকি দুজনে দৌড়চ্ছে নাকি দুজনেই গাড়িতে যাচ্ছে, সুতরাং সেক্ষেত্রে আমাদের আদৌ কোনো দরকার নেই, আমরা দেখে নেব যে এদের স্পিড কত, শুধু সেইটুকুই। তাহলে এক্ষেত্রে দেখো যে প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে কত, যে চোর যখন দেখলো পুলিশকে সে অলরেডি তখন কতটা দূরত্বে আছে না বলছে যে 1300 মিটার দূরে রয়েছে, তখন চোরটা পালাতে শুরু করলো, পুলিশ তাকে দেখে ফেলেছে। তো এবার বলছে যে চোর যেটা যাচ্ছে সেটা তার গতিবেগ কত না 64 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে চোর যখন যাচ্ছে তার গতিবেগ হচ্ছে কত না 64 কিলোমিটার প্রতি ঘন্টা। আর পুলিশ যে ধাওয়া করছে, পুলিশও ধাওয়া করছে, সে কত না তার গতিবেগ হচ্ছে 82 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এক্ষেত্রে যে বলছে যে কত সময় পরে, কত সময় পরে বলতে কি এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছ যে এখানে যে উত্তরগুলো দেওয়া আছে সেগুলো সবই সেকেন্ডে দেওয়া রয়েছে, সুতরাং এক্ষেত্রে আমাদের উত্তর সেকেন্ডেই বেরোবে, সেকেন্ডে আমাকে বের করতে হবে। তো সেদিক থেকে আমরা দেখব যে টাইম যেটা লাগবে সেটা কি হবে না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড, আর ডিস্টেন্স দেওয়া আছে সেটা হচ্ছে কত না 1300 মিটার, তাহলে 1300 মিটার আছে। আর এক্ষেত্রে যে রিলেটিভ স্পিড তো সেটা কত হবে না 82 মাইনাস 64, তো সেক্ষেত্রে কত হচ্ছে না 18 কিলোমিটার। তো কিলোমিটার রাখলে তো হবে না, যেহেতু আমাকে কি করতে হবে না এটা উপর হচ্ছে মিটারে, তাহলে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে, আর মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে গেলে কী করতে হবে 5/18 দিয়ে গুণ করতে হবে। তাহলে একে আমরা গুণ করছি কত না 5/18 দিয়ে, তো এটা দিয়ে গুণ করলে 18 আর 18 কেটে যাবে, তাহলে 5 দিয়ে করলে কত হবে 5 দিয়ে 10, 5 6 30, আর এক্ষেত্রে 260, তার মানে সেক্ষেত্রে কত হবে না 260 সেকেন্ড হচ্ছে কি উত্তর হবে। তার মানে পুলিশ ঠিক 260 সেকেন্ড পরে চোরটাকে ধরবে। তো সেদিক থেকে আমাদের উত্তর কোথায় হবে না বিতে হবে। সুতরাং একই কনসেপ্ট, এই কনসেপ্টের সাহায্যে একদম সহজভাবে আমরা এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে সলভ করতে পারবো। শুধুমাত্র একটা জিনিস খেয়াল করতে হবে যে ডিস্টেন্সটা থাকবে সেটা অলরেডি যেটা পুলিশ যখন দেখতে পেলো চোরকে বা চোর যখন পুলিশকে দেখতে পেলো সেই যে দূরত্ব, সেই দূরত্ব হচ্ছে সবসময় এখানে ডিস্টেন্স হিসাবে ট্রিট হবে, এবং যে রিলেটিভ স্পিড বা আপেক্ষিক গতিবেগ যেটা আর কি সেটা কী হবে না পুলিশের সবসময় বেশি হবে, তো পুলিশের গতিবেগ থেকে চোরের গতিবেগটা বিয়োগ করলে সেটা হবে। আর যেহেতু প্রশ্নে জানতে যে সেকেন্ডে কী হবে বা মিটারে যদি হয়, যেটাই হোক না কেন, সেক্ষেত্রে আমরা কিলোমিটারটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব, যার জন্য এখানে 5/18 দিয়ে করেছি। তো উত্তর হচ্ছে 260 সেকেন্ড। তো বি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কে বলছে যে এক পুলিশ 200 মিটার দূরে এক চোরকে দেখল। চোর ও পুলিশের যথাক্রমে 10 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 11 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়তে শুরু করলো। 9 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব সেটা কিসে হবে না মিটারে কত হবে? তাহলে 9 মিনিট পর তাদের মধ্যে যে দূরত্ব কত হবে, গ্যাপ তো কমে যাবে। তো গ্যাপ কমে গিয়ে আলটিমেটলি পুলিশ এবং চোরের মধ্যে যে দূরত্ব থাকবে সেটা কত আমাদের জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো যে প্রথমে আমাকে বের করতে হবে সেটা হচ্ছে কি যে রিলেটিভ স্পিড। রিলেটিভ স্পিড কত না এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কত না পুলিশ এবং চোরের ক্ষেত্রে যেটা বলেছে সেটা হচ্ছে পুলিশ হচ্ছে 11 কিলোমিটার প্রতি ঘন্টা এবং চোর যাচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে এদের 11 মাইনাস 10, তো সেক্ষেত্রে কী হবে না রিলেটিভ স্পিড হচ্ছে 1 কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে এক্ষেত্রে আমরা একটা জিনিস বলতে পারি যে প্রতি ঘন্টায় বা যদি বলি যে 60 মিনিটে কত দূরত্ব অতিক্রম করছে না 1 কিলোমিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে 9 মিনিটে ওদের মধ্যে যে গ্যাপ সেটা কতটা কমবে। প্রতি ঘন্টায় বা 60 মিনিটে 1 কিলোমিটার গ্যাপ যদি ওদের মধ্যে কমে, তাহলে সেক্ষেত্রে 60 মিনিটে 1 কিলোমিটার যাচ্ছে, তাহলে 9 মিনিট পরে বলেছে তাদের মধ্যে কত হবে। তো 9 মিনিটে যদি আমরা বের করি তাহলে 9 মিনিটে এসে ওরা কতটা যাবে না 1 ডিভাইডেড বাই 60 ইন্টু 9, যেটা বেরোচ্ছে সেটা কি হবে না সেটা কিলোমিটারে হবে, কিন্তু আমাদের কী করতে হবে না মিটারে বের করতে হবে। তো মিটারে যদি বের করতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না 1000 দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে 0 0 কাটছি, 3 দিয়ে করলে 3 দিয়ে 6, 3 3 9, 2 দিয়ে করলে কত হচ্ছে না 50, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে 50 গুণিতক 3, তো সেক্ষেত্রে 150 মিটার হচ্ছে তাদের মধ্যে দূরত্ব কমবে পুলিশ এবং চোরের মধ্যে, এবং সেটা কতক্ষণ না 9 মিনিট পরে। তাহলে আলটিমেটলি তাদের মধ্যে দূরত্ব কত হবে না অরিজিনাল যে দূরত্ব ছিল, যে ডিস্টেন্স ছিল সেটা হচ্ছে কত না 200 মিটার, আর এখন সেই দূরত্বটা 150 মিটার কমে গেছে। তা আলটিমেটলি এখন পুলিশ এবং চোরের মধ্যে যে দূরত্ব বা যে গ্যাপ থাকবে সেটা কত 200 মাইনাস 150, তো সেক্ষেত্রে কত হবে না 50 মিটার হচ্ছে তাদের মধ্যে গ্যাপ বা দূরত্ব। তো সেদিক থেকে বি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এখানে কিছুই নেই, শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে তাদের মধ্যে যে রিলেটিভ স্পিড সেটা কত হবে না, যেহেতু পুলিশের ক্ষেত্রে 11, চোরের ক্ষেত্রে 10, তার মানে প্রতি ঘন্টায় তাদের হচ্ছে রিলেটিভ স্পিড কত না 1 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে প্রতি ঘন্টায় তাদের মধ্যে গ্যাপ 1 কিলোমিটার করে কমতে থাকবে। তো ঘন্টায় যদি 1 কিলোমিটার হয় তাহলে 9 মিনিটে কত হবে সেটা আমরা দেখলাম, এবং যেহেতু এটা কিলোমিটারে বেরোচ্ছে আমরা মিটারে কনভার্ট করব, 1000 দিয়ে যে কারণে গুণ করলাম, তো দেখা গেল যে 1 ঘন্টায় যদি 1 কিলোমিটার বা 1000 ঘন্টা যায়, হ্যাঁ 1000 মিটার যায়, তাহলে সেক্ষেত্রে 9 মিনিটে কত যাবে না 150 মিটার যাবে। তাহলে আলটিমেটলি গ্যাপ কত হবে না অরিজিনাল যে গ্যাপ ছিল সেটা হচ্ছে 200, আর এখন 150 কমাতে পেরেছে। তো আলটিমেটলি চোর এবং পুলিশের মধ্যে এখন যে দূরত্ব বা যে গ্যাপ হবে সেটা হচ্ছে 50 মিটার। বি হচ্ছে সঠিক উত্তর। অঙ্কে বলছে এক পুলিশ 200 মিটার দূরে এক চোরকে দেখল। চোর ও পুলিশ যথাক্রমে 9 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়তে শুরু করলো। চোর ধরা পড়ার আগে কত দূরত্ব অতিক্রম করেছিল? তো চোর যে ধরা পড়বে সেটা জানা কথা, তার কারণ পুলিশের গতিবেগ চোরের গতিবেগের থেকে বেশি। তো বলছে যে ধরা পড়ার ঠিক আগে তো সে চোর কতটা দূরত্ব অতিক্রম করেছিল। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি যে এই পয়েন্ট থেকে চোর পালাতে শুরু করলো এবং এই পয়েন্টে এসে চোর দেখতে পেলো, মানে চোর পুলিশকে দেখলো এবং পুলিশ চোরকে দেখলো, দুজনেই দৌড়তে শুরু করলো। এবং এই যে গ্যাপ, সেই গ্যাপটা কত বা যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে কত না 200 মিটার, ঠিক আছে, এই গ্যাপ হচ্ছে 200 মিটার। তো 200 মিটার পরে চোর দেখতে পেলো। তাহলে এবার হচ্ছে কি যে চোরও দৌড়তে শুরু করলো এবং সঙ্গে সঙ্গে পুলিশও দৌড়তে শুরু করলো এবং একটা পয়েন্টে এসে কি করবে, পুলিশ তো চোরকে ধরে ফেলবে, ঠিক আছে। তো এখন বলছে ধরা পড়ার ঠিক আগের মুহূর্তে চোর কতটা দূরত্ব অতিক্রম করেছিল, তার মানে এই যে দূরত্ব, ঠিক আছে, এই দূরত্ব চোর তো অতিক্রম করেছিল, তো এই যে দূরত্ব সেটা কত আমাদের জানতে চেয়েছে। এখানে বলেই দিয়েছে যে চোরের এবং পুলিশের কত 9 এবং 10, তার মানে এর ক্ষেত্রে হচ্ছে 9 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এর ক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে গতিবেগ হচ্ছে 10 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এখানে একটা জিনিস দেখো, যেটা আমরা আগে বের করেছিলাম সেটা হচ্ছে কি যে টাইম সমান কত ছিল না ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড। তো এখান থেকে আমরা সহজে বলতে পারি যে স্পিড সমান কত না ডিস্টেন্স ডিভাইডেড বাই টাইম। তো এখানে একটা জিনিস দেখো যে এই সময়ের ব্যাপারে এখানে তো কিছু বলে, সময় কি আছে এখানে না, এখানে যখন ধরা পড়ছে তখন পুলিশ এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে যে সময় নিয়েছে, চোর এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে ঠিক একই সময় নিয়েছে। তার মানে এক্ষেত্রে দুজনের ক্ষেত্রে সময় হচ্ছে কনস্ট্যান্ট বা একই। সুতরাং সময়টাকে যদি আমি কনস্ট্যান্ট ধরে নিই তাহলে সেক্ষেত্রে সবসময় কি হবে না স্পিড সবসময় ভ্যারি করবে কার সঙ্গে না ডিস্টেন্সের সঙ্গে ভ্যারি করবে। যার স্পিড বেশি সে বেশি দূরত্ব যাবে, আর যার স্পিড কম সে কম দূরত্ব যাবে। তো এখানে বলে দিয়েছে যে স্পিড যেটা সেটা কত না 10 এবং 9, তার মানে স্পিডের কথা যদি বলি, এদের যদি অনুপাত করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 10:9।
ঠিক আছে, পুলিশের ক্ষেত্রে হচ্ছে 10 এবং চোরের ক্ষেত্রে স্পিড কত 9, তাহলে তারা দূরত্ব যাবে কত না 10:9, এই দূরত্ব অতিক্রম করবে। তো এদের মধ্যে গ্যাপ কত না 1 গ্যাপ, এবং এই এক গ্যাপের কথা বলেছে এখানে দূরত্ব কত সেটা না 200 মিটার। তাহলে যদি একের মান যদি 200 হয় তাহলে 10-এর মান কত হবে না 2000 মিটার হবে, এবং যদি 9-এর মান জিজ্ঞেস করা হয় তাহলে সেক্ষেত্রে 9 গুণিতক 200, তো সেক্ষেত্রে কত হবে না 1800 মিটার হবে। আর 1800 মিটার মানে কত না 1.8 কিলোমিটার। তার মানে চোর ঠিক ধরার আগের মোমেন্টে কতটা দূরত্ব করেছে না 9 ভাগ করেছে, বা 9 অনুপাত 10:9 যদি হয় তাহলে 9 2 1800 মিটার করেছে, আর 1800 মিটার মানে কত 1.8 কিলোমিটার। যদি পুলিশের ক্ষেত্রে বলতো যে পুলিশ মোট কত দূরত্ব অতিক্রম করেছে, তো সেক্ষেত্রে বলতাম 10 গুণিতক 200, তো সেক্ষেত্রে কত হতো 2000 মিটার বা 2 কিলোমিটার। যেহেতু চোরের ক্ষেত্রে বলেছে তাহলে সেক্ষেত্রে 9 গুণিতক 200, তো 1800 মিটার বা 1.8 কিলোমিটার। তার মানে এক্ষেত্রে সি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আমরা এক্ষেত্রে একটাই কনসেপ্ট, সেটা হচ্ছে কি যে যেহেতু এক্ষেত্রে পুলিশ এবং চোরের ক্ষেত্রে সময় একই, চোরও দৌড়তে শুরু করলো পুলিশও দৌড়তে শুরু করলো, সেই একটা সার্টেন টাইমের পরে চোরকে ধরে ফেললো, তাহলে এক্ষেত্রে সময়টা হচ্ছে কনস্ট্যান্ট। তো সময় যদি কনস্ট্যান্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সবসময় স্পিড কী করবে না ডিস্টেন্সের সঙ্গে ভ্যারি করবে। তার মানে যার স্পিড বেশি সে বেশি দূরত্ব যাবে, বা যার স্পিড কম সে কম দূরত্ব যাবে। সুতরাং এক্ষেত্রে যেটা স্পিড ছিল 10 কিলোমিটার 9 কিলোমিটার, তার মানে স্পিডের অনুপাত হচ্ছে কত 10:9, তো সেটা ডিস্টেন্সের অনুপাত হবে কত 10:9, ঠিক আছে। তো গ্যাপ যেহেতু এক, এই গ্যাপের একের মান কত দেওয়া আছে 200 মিটার, তাহলে চোরের ক্ষেত্রে বলছে তাহলে 1 ইউনিটের মান 200 হলে 9 ইউনিটের মান কত হবে 9 গুণিতক 200, তো 1800 মিটার বা 1.8 কিলোমিটার। তো সেদিক থেকে সি হচ্ছে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, 250 মিটার দূরে এক পুলিশের গাড়িকে দেখে চোর বাইকে পালাতে শুরু করলো। কিছুক্ষণ পর পুলিশ চোরটিকে ধরলো। চোরটি ধরা পড়ার আগে যদি 1.5 কিলোমিটার যায় এবং পুলিশের গাড়ির গতিবেগ যদি 70 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে চোরের বাইকের গতিবেগ কত ছিল? তাহলে এখানে দেখো যে চোর যখন দেখতে পেল প্রথমে, তখন অলরেডি পুলিশের গাড়ি কত দূরে আছে না 250 মিটার দূরে আছে। তার মানে আমরা প্রথমেই দেখব যে এদের মধ্যে যে গ্যাপ বা যে ডিস্টেন্স সেটা কত না সেটা হচ্ছে এখানে দেখছি সেটা হচ্ছে 250 মিটার। এবার চোর বাইকে যেতে শুরু করলো আর পুলিশও গাড়ি নিয়ে ধাওয়া করে একটা সময় চোরটাকে ধরে ফেললো। তো এখানে বলছে যে পুলিশের গাড়ির যে গতিবেগ সেটা হচ্ছে 70 কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু পুলিশের গাড়ির চোরের বাইকের গতিবেগ কত সেটা আমাকে জানতে চেয়েছে। তবে একটা জিনিস এখানে বলে দিয়েছে যে ধরা পড়ার আগে চোরটি যে দূরত্ব অতিক্রম করেছিল সেটা হচ্ছে 1.5 কিলোমিটার বা 1.5 কিলোমিটার। তার মানে এখানে যে দূরত্ব এখানে কিন্তু বলে দিয়েছে চোর তো এইটুকু দূরত্ব অতিক্রম করেছে এবং সেটা হচ্ছে কত না 1.5 কিলোমিটার, আর 1.5 কিলোমিটার মানে আমরা জানি কত না 1500 মিটার।
ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো যে আগে যেমন অঙ্ক ছিল, এখানে কিন্তু সেই সময় কিন্তু এক্ষেত্রে ফিক্সড, ঠিক আছে, কনস্ট্যান্ট। তার কারণ কি, যে চোর যখন এই পয়েন্ট থেকে 1500 মিটার এসছে বা 1.5 কিলোমিটার এসে যখন এখানে পৌঁছেছে, এসে ধরা পড়েছে, ঠিক সেই টাইমে পুলিশ এই পয়েন্ট থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এসে এইখানে চোরটাকে ধরেছে। তার মানে চোর এবং পুলিশের যে টাইম সেটা কিন্তু একই বা ফিক্সড, কনস্ট্যান্ট। সুতরাং সময় যদি কনস্ট্যান্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে স্পিড সবসময় ভ্যারি করছে কার সঙ্গে, না ডিস্টেন্সের সঙ্গে ভ্যারি করছে। তো এখানে স্পিড আমরা জানি না, কিন্তু ডিস্টেন্স আমরা দুজনের মধ্যে জানি। দুজনের মধ্যে ডিস্টেন্স কত না, এখানে দেখো যে ডিস্টেন্স এক্ষেত্রে একই আছে, সেটা হচ্ছে কত না পুলিশ যে গেছে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আর চোর গেছে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে, তো চোরের ডিস্টেন্স কত না এই পয়েন্ট থেকে যদি এই পয়েন্টে হয় সেটা হচ্ছে কত না 1500 মিটার। তাহলে আর পুলিশের ক্ষেত্রে কত হবে না 1500 প্লাস 250, তার মানে আমরা যদি পুলিশ এবং চোর এদের মধ্যে যদি আমরা দূরত্বের যদি আমরা অনুপাত করি তাহলে সেক্ষেত্রে কত হবে, পুলিশের ক্ষেত্রে 1500 প্লাস 250, তার মানে 1750, এবং চোরের ক্ষেত্রে যেটা হবে সেটা ক্ষেত্রে কত হবে না সেটা হচ্ছে না 150 মিটার, 1500 মিটার। তো এটাকে যদি ছোটো করে নিই, 0 0 কাটলাম, 25 দিয়ে কাটলে কত হবে 7 হবে, এবং এখানে 25 দিয়ে কাটলে কত হবে 6 হবে। তার মানে এক্ষেত্রে যে দূরত্বর যে বা ডিস্টেন্সের যে অনুপাত সেটা হচ্ছে কত না 7:6। তো আমরা জানি যেহেতু স্পিড এবং ডিস্টেন্স দুটো সমানুপাতিক হারে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে ডিস্টেন্স যদি 7:6 হয় তাহলে স্পিড বা গতিবেগের অনুপাত সেক্ষেত্রে কত হবে না 7:6 হবে। তো এই যে স্পিডের যে অনুপাত সেটা কত বলছে না 7:6। তাহলে 7:6 যদি হয়, এখানে পুলিশের যেটা 7-এর মান দিয়ে দিয়েছে কত 70 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে চোরের ক্ষেত্রে কত হবে, চোরের ক্ষেত্রে 6 মানে সেক্ষেত্রে কত হবে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। তার মানে আমাকে জানতে চেয়েছিল যে বাইকের গতিবেগ কত ছিল, চোরের বাইকের গতিবেগ, তো সেটা অনুপাত হিসাবে 6 এবং সেটার ভ্যালু কত না 60 কিলোমিটার পার আওয়ার। তার মানে এক্ষেত্রে বি হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অঙ্কগুলোর ক্ষেত্রে একটু যদি আমরা খেয়াল করি, যেমন এই অঙ্ক বা ঠিক এর আগের যে অঙ্ক দেখলে সেক্ষেত্রে কিন্তু আদৌ ওইভাবে করার দরকার নেই, শুধুমাত্র একটা কনসেপ্ট, সেটা হচ্ছে কি যে যেহেতু দুজনের ক্ষেত্রে সময় একই লেগেছে, পুলিশ এই প্রান্ত থেকে এই প্রান্তে, চোর এখান থেকে এইখানে, সময়ের ক্ষেত্রে একই বা কনস্ট্যান্ট আছে, তাহলে সেক্ষেত্রে স্পিড সবসময় ডিস্টেন্সের সঙ্গে ভ্যারি করবে। যার স্পিড বেশি তার সে দূরত্ব বেশি যাবে, আর যার স্পিড কম সে দূরত্ব কমই যাবে। তাহলে এক্ষেত্রে যদি আমরা পুলিশ এবং চোরের ক্ষেত্রে আমরা দূরত্বে যদি অনুপাত করি তাহলে পুলিশ কত গেছে না 1500 প্লাস 250, 1750, আর চোর কত গেছে না 1500-ই গেছে, তার মানে সেক্ষেত্রে দূরত্বের অনুপাত হচ্ছে 7:6। যেহেতু এটার সঙ্গে সমানুপাতিক তাহলে সেক্ষেত্রে স্পিডেরও অনুপাত হবে 7:6। তো পুলিশের ক্ষেত্রে 7-এর মান দিয়েছে 70 কিলোমিটার, তাহলে সেক্ষেত্রে চোরের 6-এর অনুপাত কত হবে, 6 অনুপাতের মান 60 কিলোমিটার প্রতি ঘন্টা। তো সেদিক থেকে বি হচ্ছে সঠিক উত্তর। তো তোমাদেরকে এসএসসিতে আসা লেটেস্ট যে সমস্ত অঙ্ক জাস্ট গত বছরেরই যে সমস্ত অঙ্কগুলো তোমাদেরকে দেখালাম এই টাইপেরই অঙ্ক এখন আসছে চোর পুলিশ সংক্রান্ত যে সমস্ত প্রশ্নে, তো সেই কনসেপ্টের কথা তোমাদেরকে বললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না হয় তাহলে সেক্ষেত্রে ভিডিওটা আরেকবার দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকের ক্লাস কেমন হলো জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে তোমরা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।